আরজিকর কাণ্ডের প্রতিবাদে সামিল এবার কলকাতা পুরসভার ডাক্তার, স্বাস্থ্যকর্মী থেকে শুরু করে বিভিন্ন দফতরের কর্মীরা। এদিনের প্রতিবাদ কর্মসূচিতে নিজেদের সামিল করে সোচ্চার হয়েছেন তারা। পুরকর্মীদের কাউকে কোনো আইনি প্রশ্নের মুখে যাতে পড়তে না হয় সেই বিষয়টিকেও মাথায় রেখে এই মৌন মিছিলে সামিল হন তারা। মূল ভবনে তিনতলা ব্যবহার করে কলকাতা পুরসভা স্বাস্থ্য বিভাগের ডাক্তার, নার্স ও সাধারণ কর্মীরা কোনো রাজনৈতিক রং বা পতাকা ছাড়াই শান্তিপূর্ণ এই প্রতিবাদ মিছিলে সামিল হন। আরজিকর কাণ্ডে জড়িত থাকা সমস্ত অপরাধীকে দ্রুত শনাক্ত করে তাদের শাস্তির দাবিতে কালো ফিতে বুকে লাগিয়ে ব্ল্যাক ফ্রাইডে পালন করেন তারা এবং বেশ কিছু অবসরপ্রাপ্ত কর্মীও এই প্রতিবাদ মিছিলে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
আরজিকরে যে নৃশংস ঘটনাটা ঘটেছে সেই নিয়ে আমাদের প্রতিবাদ, মৌন মিছিল। সবাই কেএমসির যারা এমপ্লয়িরা আছেন সবাই এই মিছিলে মোটামুটি আছেন। এই নিয়েই আমাদের প্রতিবাদ, মৌন মিছিল এটা।
কর্পোরেশনের কর্মচারীবৃন্দ, আমার বন্ধু, দিদি, আমরা সবাই, আমার দাদা, সবাই মিলে আমাদের একটাই বক্তব্য যে আরজিকরের যে ঘটনা সেটা তো অত্যন্ত নিন্দনীয়, সেটার যাতে দ্রুত বিচার হয়, দৃষ্টান্তিমূলক একটা বিচার আমরা পাই, সেই শাস্তির বিচার হয়। আর আরেকটা কথা হচ্ছে যে শুধু আরজিকর বলে নয়, সর্বত্র যেন আমরা সমানভাবে কাঁধে কাঁধ মিলিয়ে চলাচল করতে পারি ভয় ছাড়া।